أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। দিলে আমার দেখিতে চাই ওই নবী, দিলে আমার দেখিতে চাই ওই নবী। কবে যে দেখিব তোমার, কবে যে দেখিব তোমার নূর ছবি, দিলে আমার দেখিতে চাই ওই নবী। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। ও দিল মরর বালে দ্বাদশ রবিউল আউয়ালে এসো গো করি সকলে সালাম নব হেলালে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজির আঙ্গুলের ইশারায় আকাশের চন্দ্র দুবাগ হয়ে যায়, পাথরের জবান খুলে যায়, কালেমার আওয়াজ শোনা যায়। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আল্লাহ, আমরা কতিপয় বান্দা আপনার শহীদ দরবারে হাত উঠাইছি। আল্লাহ তোমার অলির রওজার পাশে বসে হাত উঠাইছি। ও আল্লাহ, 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 তোমার অলি আমাদেরকে কত আদর মায়া করছে।
আল্লাহ আল্লাহ তোমার ওলির নেক নজর আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ তোমার ওলির নেক নজর আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মদিনার জামাত কামাল্লা দরবার সাজাইয়া, আয় আল্লাহ এই সুন্দর বাগান সাজাইয়া, আল্লাহ তোমার ওলি এই রজব মাসে তোমার ডাকে সাড়া দিয়ে তোমার কাছে নিয়ে গেছো আল্লাহ। আয় আল্লাহ, এমন একটি বরকত মাসে তুমি নিয়ে গেছো। আল্লাহ তোমার অলির নেক নজর আমাদের সকলকে নসিব করে দাও। আল্লাহ খাস করে মাহবুদ আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাহবুদ আমরা যারা হাত উঠাইছি আমাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের নেক বাসনাগুলা তুমি কবুল করে নাও। আমাদের মধ্যে যারা বিমারি বিমার সাফা করে দাও, যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেকেই অসুস্থ, আল্লাহ প্রত্যেকের সুস্থতার নেয়ামত দান করো। আল্লাহ মামুন সাহেব অসুস্থ, দোয়া চাই বারবার। আল্লাহ দাদু অসুস্থ, আওলা সাহেব আল্লাহ রিজভি রৌনক অসুস্থ, সোহাগাবাত আল্লাহ আল্লাহ বক্তা ভাইদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ খাস করে মাহবুদ কোম্পানি কলেজের প্রিন্সিপাল স্যার আসছে, আল্লাহ আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও। আগামী তিরিশ থেকে তার ছেলে পরীক্ষা দিবে, আল্লাহ কামিয়াবি দান করো। আল্লাহ এই মদিনার জামাতকে ভালোবাসে মায়া করে আব্বা যেন খুব আদর মায়া করতেন। আল্লাহ আল্লাহ সেই রোজা জিয়ারত করার জন্য হাজির হয়ে গেছে। আল্লাহ আল্লাহ রোজারা যারা হাজির হয়ে গেছে প্রত্যেকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ প্রত্যেকের উপরে আপনার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বাঁচাই রেখো, জিন শয়তান মানুষ শয়তানের চক্রান্ত থেকে জান মাল ইমান ইজ্জত হেফাজতে রেখো। আল্লাহ আল্লাহ দুনিয়ায় শরম দিয়েন না, কাল হাসরের ময়দানে গুনাহগার বইলা ডাক দিয়েন না। আল্লাহ আল্লাহ আগামী সোমবার মেরাজের নবীর মাহফিল আল্লাহ আপনি কবুল করে নিয়েন, ইন্তেজাম বিল খায়ের করে দিয়েন। আল্লাহ আল্লাহ মদিনার জামাতের কামাল্লা দরবার শরীফে এই মেরাজুন নবীর মাহফিল কায়েম করে গেছে। আল্লাহ আল্লাহ এই মাহফিল তুমি কবুল করে নাও, এই মাহফিল তুমি ইন্তেজাম বিল খায়ের করে দিও। আল্লাহ যারা আসবে বসবে প্রত্যেকে বেলায়েতের উচ্চ মাকামের ওলি বানাইয়া দিও, বেলায়েতের উচ্চ মাকামের ওলি বানাই দিও। আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এই, তারপরে।